সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন সর্দারপাড়া এলাকা থেকে। দেখছেন সামনে বেশ কয়েকটি বাছুর এবং সেই সাথে আমরা এইখানে একটা দেখছি স্পেশাল ফ্লেকভি জাতের ষাঁড় বাছুর। আর এগুলো সবগুলো কালেকশন করেছেন আমাদের আফজাল ভাই। আমরা একটু শুরুতে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম ভাই, ঈদ মোবারক।
ওয়ালাইকুম সালাম ভাই, ঈদ মোবারক ভাই, ভালো আছেন ভাই?
ঈদের পরে প্রথম প্যাকেজ।
জি ভাইয়া,
আচ্ছা বলেন তো বাজারের সার্বিক অবস্থা কি ভাই?
বাজারে কাস্টমার বেশি, গরু নাই, গরু নাই।
কাস্টমার বেশি, গরু কম। আচ্ছা কয়টা গরু কালেকশন করছেন আজকে, দেখাবেন কয়টা?
আজকে পাঁচটা সার।
পাঁচটা ষাঁড় আর একটা ফ্লেকভি আর চারটা শাহিওয়াল।
জি জি, একটা ব্ল্যাক বি আর চারটা শাহিওয়াল। জি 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 জি।
আচ্ছা এর আগের গুলা কোথায় কোথায় গেল? ওগুলা কোথায় গেছে?
ও ব্ল্যাক বিটা গেছে চিটাগং, আর ও বাদ বাকি লাগেছে ছাতক, সিলেট ছাতক।
চট্টগ্রাম, সিলেট সাতক।
জি
সেই সাথে আবারও কালেকশন হচ্ছে পাঁচটা, তার মধ্যে এটা হচ্ছে স্পেশাল।
পাঁচটা। জি স্পেশাল।
আচ্ছা মানে এটা রেট আলাদা, এই চারটা রেট আলাদা।
জি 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 জি।
আচ্ছা দেখি, এটা হচ্ছে এক নাম্বার, আর এটা একটা স্পেশাল ফ্লেকভি।
জি
আচ্ছা ও ঘুরুক, ঘুরাই দেন, ও হাঁটুক।
দেখেন আপনি,
হ্যাঁ আমরা দেখি পাটা মাথাটা তো সুন্দরভাবে দেখাই। হ্যাঁ এই যে বাচ্চাটা, অসাধারণ বাচ্চাটা কিন্তু। বয়স কয় মাস হতে পারে ভাই?
ও পাঁচ মাস ওভার হয়েছে, ওভার।
পাঁচ মাস ওভার হয়েছে।
জি জি
আচ্ছা আপনি ছেড়ে দেন, ও ও নিজের মতো করে চলুক। পাঁচ মাস ওভার হয়েছে।
হ্যাঁ
আচ্ছা এটা একটা ফ্লেকভি, তবে পা হাত মোটা সোটা আছে।
জি জি জি। ও ভাই, আপনি গরু যা যা লাগে এটা তা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো গরু যারা চিনে ওরা আমাকে বলতে হবে না, ওরাই বলবে যে এটা কি মাল।
হ্যাঁ ওরাই বলবে এটা কি জাতের।
জি
আচ্ছা এটা হচ্ছে এক নাম্বার ফ্লেকভি, আনুমানিক পাঁচ ছয় মাস বয়স বললেন।
জি হ্যাঁ জি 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 জি।
আচ্ছা সব সুস্থ সবল আছে। আচ্ছা দেখছেন এই যে আমরা একটু সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি। আচ্ছা একটু ঘুরাই দেন, ঘুরাই দেন, হ্যাঁ দেন, একটু আমার দিকে নিয়ে আসেন।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা এই যে বাচ্চাটা দেখছিলাম আমরা,
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, বাচ্চাটা বেশ সুন্দর।
ওর গোদানটা দেখেন ভাইয়া, গোদানটা একটু চার আঙুল,
হ্যাঁ গর্দানটা আছে বেশ ভালো না? হ্যাঁ আপনি ছেড়ে দেন তাহলে ঝুলটা বোঝা যাবে।
বুঝছেন? আর কলি দেখেন, কলি যেটা লাগে সিংহের, এই কলিও আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
গরুটা যে পালবে ভাইয়া, সে একটা গরু বানাতে পারবে।
হ্যাঁ যে পালবে সে একটা গরু বানাইতে পারবে এটা।
জি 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 জি
আচ্ছা এই যে এই বাচ্চাটা দেখি আমরা। আচ্ছা একটু হাঁটান, একটু হাঁটান, নিয়ে আসেন। আচ্ছা এই যে বাচ্চাটা দেখছিলাম, বাচ্চাটা গঠনটা অসাধারণ। আচ্ছা আফজাল ভাই, এটা তো পৃথক রেট নাকি?
জি ভাইয়া, জি ভাইয়া, জি।
আচ্ছা এই বাচ্চাটা কত হলে দেওয়া যাবে বলেন তো?
এটা তো ভাই একবারে বললাম না, হলেন যাকে বলে হলেন, যে ও জাতের বাচ্চা এটা, কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জাতের বাচ্চা।
মানে ব্ল্যাক বি তো অনেক ধরনের জাত আছে, এটা হলেন, কথা বলছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা যাত্রা হলে হলেন, তো দাম বেশি চেয়ে লাভ নেই, সীমিত আর কি।
মানে সীমিত রেট।
হ্যাঁ, পঁচানব্বই দিয়ে দিতে হবে।
আচ্ছা, পঁচানব্বই হাজার এইটা, এখান থেকে আলোচনার সুযোগ আছে,
জি, সামান্য সম্মান করা যাবে, সম্মান করা যাবে।
সামান্য কিছুটা সুযোগ আছে।
ও ভাই আপনি সব কিছু দেখেন, পাও হাত গরুটা কি, আর এই যে সিংহের কলিটা যে বললাম, এটা এক বড় থাকলে তো সিং হবে না, তো ওইটা কিন্তু দাম কম আসে, আমরাও কিনি না, কারণ কেন ওর মাথা নাই, ওই জন্য আমরা কিন্তু কিনি না।
হ্যাঁ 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 হ্যাঁ, দাম কম আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইটা তাহলে চাচ্ছেন পঁচানব্বই হাজার।
কিন্তু এই যে বাচ্চা যে একটা আছে, হ্যাঁ হ্যাঁ না, এর যে সবকিছু ভাই উন্নত হলেন, শুধু আপনার ব্ল্যাক বিতে হলেও তো হতো না, এর আগে যেটা ছিল এর তো এক সিকিউরিটি ছিল না,
একটু বেশি হয়ে গেল না ভাই? চাওয়াটা একটু বেশি হয়ে গেল না? হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এখানে আলাপ আলোচনার সুযোগ আছে।
একটু আছে। এই যে বললাম না যে সিংহের কলিটা দেখেন, এই কলি, এই যে সিংহের কলি একটা বাইরে, যে একটা সৌন্দর্য যেটা আসে।
আচ্ছা, আলাপ আলোচনার সুযোগ আছে। হুম, হ্যাঁ, আচ্ছা চলেন আমরা ওগুলো দেখি। তাহলে এটার বাকি আলাপ আলোচনা ফোনে হবে।
জি জি জি,
আচ্ছা আসেন আমরা এখানে দেখি, এখানে কয়টা আছে?
ওখানে চারটা।
চারটা।
জি
আচ্ছা, তাহলে এখানে চারটা, চারটার মানে একটা একটা লট নাকি চারটার?
জি জি চারটা। জি হ্যাঁ হ্যাঁ চারটা একটা লট। হ্যাঁ
আচ্ছা, এই যে প্রথমে যেটা দেখছি, এ বাচ্চাটা বয়স কেমন হবে?
ওটা ধরেন আপনার চার মাস পাঁচ মাসের হয় নাই, চার মাসের মতো।
চার মাসের মতো বয়স হতে পারে।
জি
এটা একটা হালকা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, ষাঁড় বাচ্চা।
শাহিওয়াল, জি সার বাচ্চা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চুর হয়েছে।
এই দেখেন না চুজ দেখেন না আপনি, এখন ওর গেট আপটা দেখেন, হ্যাঁ, আর পাও হাত দেখেন কতটুকু কি হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে গলায় একটু দাগ দাগ বোঝা যাচ্ছে,
গরুটা আপনার দাগ ভাইয়া, ওটা যে আপনার অ্যালার্জি আছে না, অ্যালার্জি হয়েছিল আর কি।
অ্যালার্জেটিক, মানে এটা কোনো সমস্যা না?
না না না, এটা পশম কাজে গেছে, এটা কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা, এটা একটা, হ্যাঁ, চোরটা এখন হালে গেছে।
হ্যাঁ চুজটা দেখেন না এখন হালে গেছে ওর।
আচ্ছা চলেন দুই নাম্বারটা দেখি, এটা রেখে দেন, এটা দুই।
হ্যাঁ যে এটা হলো দুই নম্বর।
হ্যাঁ
ও শাহিওয়াল, এটারও চুজ দেখেন, এটার বয়স আপনার পাঁচ মাসের মতো হবে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ মাসের মতো বয়স হবে, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল, নিখুঁত মানের।
পাঁচ মাসের মতো। হ্যাঁ জি জি সুস্থ সবল, হ্যাঁ নিখুঁত।
আচ্ছা, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না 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 না,
আচ্ছা, সিরিয়ালের দুই, এটা কি দেশি নাকি ভাই?
জি না, এটা শাহিওয়াল একটু পাঁচ কম আছে আর কি, কিন্তু শাহিওয়াল আর কি, শাহিওয়াল ছাড়া তো নাভি হয় না ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা, সিরিয়ালের দুই নাম্বার। আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, শাহিওয়াল ছাড়া তো নাভি হয় না গরু গরুর। তারপরেও দেখেন আপনি কৃমির একটা ডোজ দিলে গরুর বডি, গরুর চুষ মুচ মুখ যেটা গরুর লাগে আর কি, সেই জিনিসটা এটার মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দুই দেখলাম, তিন নাম্বার দেখি।
জি, এটা তিন নম্বর।
এটা তিন, এটা বয়সটা কেমন হবে বলেন তো?
এটা আপনার তিন মাস হবে না, তিন মাস একটু কম হবে।
তিন মাসের কাছাকাছি।
জি জি
আচ্ছা, সিরিয়ালের তিন নাম্বার, এটা একটা শাহিওয়াল, মোটামুটি সুস্থ সবল আছে, সুস্থ সবল নিখুঁত মানের।
জি জি সুস্থ নিখুঁত। দেখেন গরুটার নাম্বারটা দেখেন আপনি, ও পাগুলা দেখেন আর নাভিটা দেখেন, ওর কম্বলটা এখনই দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যে এটা একটা ভবিষ্যতে যে একটা গরু হবে, ওর ফিগারটা আর যে পিছনটা দেখেন, এই যে একটা বডিটা, হ্যাঁ, যে একটু গরুর পাও হাত দেখেন নাম্বারটা।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। হ্যাঁ, তিন নাম্বার হচ্ছে এটা, মোটামুটি সুস্থ সবল নিখুঁত মানের।
হ্যাঁ জি জি একবারে নিখুঁত। দেখেন গরুর পাও হাত দেখেন, নাম্বারটা দেখেন।
আচ্ছা, আর এটা সর্বশেষ চার, এটা চার, তার পাশেরটা।
হুম,
আচ্ছা, ওটা বয়স কেমন হতে পারে বলেন তো?
ও সেম সেম ভাই।
সেম সেম, তিন মাস।
জি জি জি, এই দুটা জোড়া, এই দুটা জোড়া, ওই দুটা জোড়া।
এই দুটা জোড়া, তিন আর চার জোড়া, এটা তিন, এটা চার, সেম সেম বয়স।
জি জি, এটা জোড়া। জি, একবারে সেম সেম বাচ্চা দুটা। এই নাভি দুটার একবারে কম্বল, মুখ চোখ একবারে সবগুলো একবারে সেম সেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোড়া।
এই দুটো হলো জোড়া, এই দুটো হলো আপনার জোড়া।
আচ্ছা দেখি, হ্যাঁ ও পাশে সরাই দেন।
হ্যাঁ, এই দুটো হলো জোড়া।
ওটা হচ্ছে চার নাম্বার, তাহলে তিন মাসের মতো বয়স হতে পারে।
জি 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 জি, এই দুটো সেম সেম বয়স।
আচ্ছা, নাভিগুলো টান ধরে রাখছে।
জি জি, গোসল করেছি তো, এই যে নাভি বিশাল নাভি, আচ্ছা দেখে দিব, ওই যে গোসল করেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা, এখন বলেন তো এগুলার রেট কত কি রেখেছেন?
হ্যাঁ,
একদম সীমিত রেট দেন। এই চারটা এভারেজ পার পিস কত করে হলে দেওয়া যাবে?
এটা কিন্তু ভাই একটু বড়, এটা কিন্তু একটু বড়, বড় না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু পাঁচ মাস বয়স।
হ্যাঁ
এটা কিন্তু একটু হচ্ছে একটু ছোট।
হ্যাঁ
দেখা গেল যে দুটো কিন্তু আপনার জোড়া, এই দুটো কিন্তু আপনার দেখেন সেম সেম কিন্তু জোড়া, কথা বুঝছেন?
হ্যাঁ, সেম সেম।
আর চুজ দুটা রেখেই জোড়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত এগুলো পার পিস রেট?
তো পার পিস আমি এবার আছে চারটা, আমরা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ করে দিয়ে দিলাম।
পঁয়ত্রিশ করে, পঁয়ত্রিশ হাজার করে ষাঁড় বাচ্চা, শাহিওয়াল ষাঁড় বাচ্চা, পঁয়ত্রিশ হাজার টাকা পার পিস।
জি, বেশি চাওয়ার দরকার নাই। জি, শাহিওয়াল বাচ্চা। জি জি জি, পার পিস দিয়ে দিলাম চারটা।
আচ্ছা, এখানে চারটা, আর এখানে হচ্ছে এটা এক্সক্লুসিভ, এটা আলাপ আলোচনা ফোনে হবে।
জি জি, ফোনে হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ও ভাই, ও ঠোঁট সোজা সাদা। ও যে একটা জাতে বললাম হল্যান্ড, হল্যান্ড কি কারণে আমি বললাম?
হ্যাঁ
কারণ গরুর জাত আছে তো ভাই, জাত ছাড়া তো আর গরু হয় না।
হ্যাঁ, না না,
হ্যাঁ, এই জন্য আপনাকে বললাম এটা হল্যান্ড।
হল্যান্ড,
হল্যান্ডে যে আপনার যেটা, যে আপনার যেটা বললাম আমি, যে এই যে শিংটা যদি না থাকে আমাদের, এই গরুটা আমাদের এমনি পাঁচ সাত হাজার টাকা আমরা কমে কিনি, কমে কেনা যাবে, কিনি আমরা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার কমে কেনা যাবে। আচ্ছা আচ্ছা, সিমটা থাকার কারণে রেটটা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, এটা সবাই বুঝে না। হ্যাঁ, এই জন্য আমরা বললাম যে এই বাচ্চাটা, এই দেখো গোদানটা দেখেন চার আঙুল, ওর পা দেখেন কি মোটা, এই দেখেন, এই দেখেন আপনার পা, এই যে কম্বলটা, নাভিটা, এই যে কম্বল, ওর যে মাথাটা, এই ঠোঁট গোলাপি, সব গোলাপি, বুঝতে পারছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা একটু রিপিট করি। এটা পঁচানব্বই দাম চেয়েছেন, বাকি কিছুটা আলাপ আলোচনা ফোনে হবে।
আলাপে হবে আর কি, সমস্যা নেই।
আর ওগুলো হচ্ছে পঁয়ত্রিশ করে পার পিস।
জি, পঁয়ত্রিশ করে পার পিস।
আচ্ছা, এগুলো ছাড়া আরও আছে?
আরো আছে বাসায় আসছে গরু আরো।
কেউ যদি আরো ভিডিও করে দেখতে চায়, নিতে চায়, দেওয়া যাবে।
জি,
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন।
zero one seven two six three nine five double seven two.
Zero one seven two six three nine five double seven two.
জি,
ঠিক আছে, ধন্যবাদ। এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে,
তো যে এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। ষাঁড় বাচ্চা, বকরা বাচ্চা, বড় ছোট যা লাগে সব কিছু আমি দিতে পারবো, সমস্যা নেই।
কালেক্ট করে দিতে পারবেন। ঠিক আছে,
কালেক্ট করে দিতে পারবো, প্লাস আমি নিজেও এগুলো কিনা বেচা করি, এগুলোর মধ্যে আসি।
হ্যাঁ হ্যাঁ,
এটা গ্রামে গেছি, এটা কালেক্ট করলাম, কথা বলছেন, গ্রাম থেকে নিয়ে আসছি।
আচ্ছা, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখানোর চেষ্টা করলাম
জি
পাঁচটি বাছুর।
জি ভাইয়া, এগুলো আপনি যে বাচ্চাগুলো দেখেন, আপনি নাম্বারটা দেখেন, গরুরা যে খাওয়া দাওয়া খেতে সব কিছু খায়, আমি সব কিছু খাওয়াই টাওয়াই ওনাদেরকে দেখে দেবো বাসায়।
হ্যাঁ হ্যাঁ, সব খাই।
এটা তো প্লাস পয়েন্ট, যে বাচ্চাটা থামে এবং সুন্দর মানজে ঠান্ডা মাথায় ওনার বাসায় ডেলিভারি যাচ্ছে এবং খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকল সকলকে, যে যেখান থেকে যে ধরনের গরু নেন অবশ্যই নিজে দেখে শুনে বুঝে নেবেন। আল্লাহ হাফিজ।